আজকে আমাদের আলোচনার বিষয় ছ মাসের মাইলস্টোন। এর আগে আমরা পাঁচ মাসের মাইলস্টোন নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা ছ মাসের মাইলস্টোন নিয়ে আলোচনা করব। প্রথমে আছে শারীরিক বিকাশ বা ফিজিক্যাল যে ডেভেলপমেন্ট বা মাইলস্টোনগুলো। প্রথম হচ্ছে এই সময় বাচ্চা পেটের ওপর শুয়ে থাকলে সে রোল করে যেতে পারে বা উল্টে যেতে পারে। এই সময় কিন্তু বাচ্চার ঘাড় যথেষ্ট শক্ত হয়ে গেছে, মাথা কিন্তু ধরে রাখতে পারে। দ্বিতীয়ত, এই সময় বাচ্চা যদি পেটের ওপর শুয়ে থাকে সেখান থেকে হাতের ওপর ভর দিয়ে আস্তে আস্তে নিজেকে তুলে বস করাতে পারে। যেখানে পাঁচ মাসে একটা বাচ্চাকে টামি টাইম দিয়ে রাখলে বা পেটের ওপরে থাকলে হাতে ভর দিয়ে ওঠার চেষ্টা করে, ছ মাসে এসে ব্যাপারটা অনেক সাবলীল হয়ে যায় এবং বসে যেতে পারে। তবে কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে দেখা যায় যে হাতে সাপোর্ট দিয়ে বসতে পারে, আবার কিছু কিছু বাচ্চা শুধুমাত্রই বসে হাতের সাপোর্ট ছাড়াই বসে থাকতে পারে। তবে যারা হাতে সাপোর্ট দিয়ে বসছে তারা ছ মাস কমপ্লিট করে ফেললে দেখা যায় যে মোটামুটি হাত ছাড়াই নর্মালি সোজাভাবে বসতে পারছে। দেখুন, এই সময় যেহেতু হাতের সঙ্গে তার পরিচিতি হয়ে গেছে, হাতের ব্যবহার মোটামুটি বুঝে গেছে, সেই জন্য সে কিন্তু কোনো কিছু বস্তুকে গ্র্যাবিং করা বা ধরার জন্য দুটো হাত ব্যবহার করবে। প্রথমত যেহেতু ইন্ডিভিজুয়াল বা পৃথকভাবে আঙুলের ব্যবহার শেখেনি, সেই জন্য দুটো হাত ব্যবহার করেই এই কাজটা করবে। কিন্তু হাত মুখে দেওয়ার প্রবণতাটা বেড়ে যায়, কারণ মাউথিং স্টার্ট হয়ে গেছে, প্রত্যেকটা জিনিস সে মুখে দিয়ে দেখতে চায় এবং হাতটা মুখে দেওয়ার প্রবণতাটাও বেড়ে যায়। এই সময় কিন্তু বাচ্চার পায়ের মাসেলগুলো বা পায়ের হাড় এবং পেশিগুলো যেহেতু বেশ সাবলীল হয়ে গেছে, সেই জন্য উঠে দাঁড়ালো মানে সাপোর্ট দিলে দাঁড়াতে পারে, কিন্তু নিজের পায়ে দাঁড়াতে মানে নিজে নিজে দাঁড়াতে এখনও সময় আছে, এখনও সেরকম সময় হয়নি, সেজন্য অযথা দাঁড় করাবেন না। নেক্সট যে ডেভেলপমেন্টটা সেটা হচ্ছে সেন্সারি এবং কগনিটিভ ডেভেলপমেন্ট। দেখুন, পাঁচ মাসের তুলনাতে ছ মাসে এসে একটা বাচ্চার কিন্তু দৃষ্টিশক্তি বেশ পরিপক্ক হয়ে যায় এবং মুভিং অবজেক্ট অর্থাৎ যে বস্তুটা নড়ছে সেটাকে ট্র্যাক করতে পারে। যেহেতু দৃষ্টিশক্তি পরিপক্ক হয়ে যায় সেই জন্য বিভিন্ন কালারফুল অবজেক্ট বা রঙিন জিনিসের প্রতি বা আকর্ষণীয় কোনো জিনিসের প্রতি তাকিয়ে থাকে, ভালোভাবে তাকিয়ে থাকে এবং সেগুলোর দিকে এগিয়ে যায় সেটা পাওয়ার উদ্দেশ্যে বা সেটাকে আরও ভালোভাবে দেখার উদ্দেশ্যে। যেহেতু আইসাইট বা চোখের দৃষ্টিশক্তি আর কি আরও ভালোভাবে উন্নত হয়ে গেছে, সেই জন্য রঙিন বস্তু এবং আলোর দিকে আকর্ষণটা খেয়াল করা যায়। এর সাথে সাথে পাঁচ মাসের তুলনায় ছ মাসে এসে দেখা যায় যে আওয়াজ বা কথা শুনে প্রতিক্রিয়া দেওয়ার একটা আর্জ বা সেরকম একটা ইচ্ছা তৈরি হয়। যেহেতু আশপাশের যে সমস্ত ক্লোজ কেয়ার গিভার, বাবা মা, অন্যান্য যারা পরিবারে থাকে, তাদের আওয়াজটা সে চিনে গেছে এতদিনের মধ্যে, সেই জন্য তাদেরকে প্রতিক্রিয়া দেয়, তাদের আওয়াজ শুনতে পেলেই সেদিকে ঘুরে থাকায়। আবার বিশেষ কোনো আওয়াজ হলে বা হঠাৎ কোনো আওয়াজ হলে সেদিকে গিয়েও ঘুরে যায় বা সেখানেও প্রতিক্রিয়া দেওয়ার চেষ্টা করে, সেটাকে ভালোভাবে দেখার বোঝার চেষ্টা করে। ব্যাবলিং যে ফেজটা এর আগে হচ্ছিল, মোটামুটি তিন চার মাসে স্টার্ট হওয়া শুরু হয়েছিল, সে ব্যাবলিং ফেজটা অনেক ম্যাচিওর করে যায়। ম্যাচিওর করেও বা বা মা মা এরকম আধো আধো শব্দই থাকে, যেটা একেবারে অর্থপূর্ণ শব্দ নয়, কিন্তু এই শব্দগুলোর মধ্যে বিশেষ কিছু শব্দ বাবা, দাদা, এগুলো রিপিটিং, মানে বারবার করে একই শব্দ উচ্চারণ করা বেশ স্পষ্টভাবে শোনা যায়। এরপর আছে সামাজিক এবং আবেগের বিকাশ। বাবা মাকে যেহেতু ভালোভাবে চিনে গেছে, বাবা মা এবং পরিবারের মানে ঘরে বা বাড়ির মধ্যে যে সমস্ত পরিবারের অন্যান্য সদস্যরা থাকে তাদেরকে যেহেতু ভালোভাবে চিনে গেছে, তাদের দেখে আনন্দ প্রকাশ করবে। আবার অপরিচিত মানুষদের দেখে একটু সংকোচ প্রকাশ করবে, যেটাকে স্ট্রেঞ্জার অ্যাংজাইটি বলা হয়। এছাড়াও যখন আনন্দ প্রকাশ করবে তখন হাসবে। আবার অনেক সময় পরিচিত আওয়াজ শুনে বা বিভিন্ন রকম আওয়াজ শুনে বিভিন্ন আওয়াজ করে প্রতিক্রিয়া দেওয়ার চেষ্টা করবে। তাছাড়াও দেখা যায় যে যেহেতু দৃষ্টিশক্তি ডেভেলপ করেছে এবং আকর্ষণীয় বিভিন্ন রকম বস্তু সে দেখতে পাচ্ছে, সেই জন্য নিজের ইচ্ছে মতন আকর্ষণীয় বস্তুকে ধরার চেষ্টা, খেলনার প্রতি আকর্ষণ বৃদ্ধি পাওয়া এবং সেগুলোর প্রতি ইন্টারেস্ট বৃদ্ধি পাওয়া, এটা স্বাভাবিকভাবে ছ মাসে এসে হতে দেখা যায়। এই সময় অর্থাৎ ছ মাসে এসেও যদি দেখেন বাচ্চার ঘাড় এখনও শক্ত হয়নি বা মাথা ধরে রাখতে পারছে না, কোনো কিছুর প্রতি সেরকমভাবে আকর্ষণ পাচ্ছে না, কোনো খেলনার প্রতি আকর্ষণ পাচ্ছে না বা আকর্ষণীয় কোনো বস্তু দিলে সেটার দিকে তাকাচ্ছে না, সামাজিক যে আবেগ, পরিচিত মুখ দেখে বা আনন্দ হলে হাসির মাধ্যমে প্রকাশ করা সেটা করছে না, বা কোনো বস্তুকে শুধুমাত্র নির্দিষ্ট একটা হাত ব্যবহার করেই সেটাকে ধরার বা সেটা নেওয়ার চেষ্টা করছে, এরকম পরিস্থিতি আসলে একবার অন্তত ডাক্তারের সঙ্গে ব্যাপারটা নিয়ে খোলাখুলি আলোচনা করবেন। এটা বলার উদ্দেশ্য একটাই যে আমরা অনেক সময় বুঝতে ভুল করি, যেটা ডাক্তারের সঙ্গে আলোচনা করলে সেই ভুল ধারণাটা কেটে যায় এবং সঠিক পদক্ষেপ প্রয়োজন হলে আমরা নিতে পারবো।